কর্মীরা তারা কি করছেন দেখুন।
গয়না বাঁধা দিয়ে আমরা মানে ডিম বরাদ্দ বা বাজারের যে সবজি সেগুলো সব কিন্তু আমরা আমাদের নিজেদের গয়না বাঁধা দিয়ে আমরা কিন্তু কিনছি।
পরিবারে আর্থিক অনটন মেটাতে গয়না বন্ধক রেখে টাকার জোগাড় নতুন কিছু নয়, কিন্তু তাই বলে অঙ্গনবাড়ির রান্নাবান্নার খরচ জোগাতে গয়না বন্ধক? সরকারের বিরুদ্ধে এক রাশ অভিযোগ করে বিস্ফোরক দাবি ICDS কেন্দ্রের কর্মীদের। বৃহস্পতিবার লক্ষ্মীবারে Anganbadi কেন্দ্রের আর্থিক অনটনের অভিযোগে রাস্তায় নামলেন কাটোয়া ১ নম্বর ব্লকের ২৭৮টি কেন্দ্রের কর্মীরা। সরকারি নির্দেশ অনুযায়ী ICDS সেন্টারে খাবারের মেনুতে ডিম রাখতে হবে, শিশু অন্তঃসত্ত্বাকে ডিম দিতে হবে। নির্দেশ থাকলেও কর্মীদের অভিযোগ, ডিম কেনার টাকা দিচ্ছে না সরকার।
এখন যা ডিমের দাম, টাকা তো হলো 6.5 টাকা, এখন তো 8 টাকা। সেটাও তো সুপারভাইজাররা বুঝছে না যে মেয়েরা কোথা থেকে পাবে। সামান্য 8,250 টাকা মাইনে। আপনারা বলছে আপনাদের প্রাপ্য আপনারা বুঝে নেবেন, বেনিফিশিয়ারিদের বলছে।
পকেটে টাকা নেই, অথচ সরকারি নির্দেশ রয়েছে, ডিম না দিলে অভিভাবকদের বিক্ষোভও রয়েছে। তাহলে শিশু অন্তঃসত্ত্বার পাতে ডিম আসবে কোথা থেকে? ICDS কর্মীদের দাবি, গয়না বন্ধক রেখে চলছে পরিষেবা।
গয়না বাঁধা দিয়ে আমরা মানে বাচ্চাদের জন্য বা গর্ভবতী মা, প্রসূতি মাদের জন্য যে ডিম বরাদ্দ বা বাজারের যে সবজি সেগুলো সব কিন্তু আমরা আমাদের নিজেদের গয়না বাঁধা দিয়ে আমরা কিন্তু কিনছি। গয়না ছাড়াবো এখন আমাদের কোনো উপায় নেই, আমাদের গয়না চলে যাবে, কিছুই করার নেই আমাদের এই মুহূর্তে।
কিন্তু এই অবস্থা কেন? কর্মীদের অভিযোগ, অক্টোবর মাস থেকে বিলের টাকা বকেয়া।
আমাদের আর কোনো উপায় নাই এই মুহূর্তে, কারণ অক্টোবর মাসের বিল পাইনি, নভেম্বরের পাইনি, ডিসেম্বর পাইনি, জানুয়ারি চলছে। তাহলে এইবার আমরা পাবো কোথায়? আবার আমাদের যে মানে অনারিয়াম বা অ্যাডিশনাল অনারিয়াম যেটা দেওয়া হয় সেটাও ঠিক সময়ে ঢোকে না।
প্রতিবাদে বৃহস্পতিবার কাটোয়ায় ডেপুটেশন দিয়েছেন ICDS কর্মীরা, যদিও হাত তুলে দিয়েছেন সুপারভাইজারও।
এখন তো অ্যালটমেন্টই নেই, 4 মাস ধরে কোনো অ্যালটমেন্টই আসেনি 3 মাস থেকে। আমরাও খুব কঠিন পরিস্থিতির মধ্যে আছি, কিছু করতে পারছি না, হাত পা বাঁধা।
আগামী দিনে সরকার থেকে এই অতিরিক্ত বর্ধিত ডিমের দাম না দেওয়া হলে হয়তো বন্ধ হয়ে যেতে পারে Anganbadi কেন্দ্রের পাতে ডিম।
শুধু কাটোয়াই নয়, একই অভিযোগে জেলায় জেলায় Anganbadi কর্মীদের বিক্ষোভ। পুরশুড়ায় প্রশাসনের বিরুদ্ধেই সরব ICDS কর্মীরা।
চুরির দিনে ছেলেদের হাফ দিন, মায়েদের গোটা দিন। হ্যাঁ, এগুলো আমরা তাহলে ওই পয়সাগুলো আমরা কোথায় থেকে পাবো? বলছে যা করে চালাতে হবে, জ্বালানি পয়সা অত কম, তাহলে আমরা কার থেকে কার নিয়ে কিসে আমরা চালাবো?
কাটোয়া পুরশুড়া যখন বিক্ষোভে কর্মীরা রয়েছেন, তখন মুর্শিদাবাদের বড়োয়া ব্লকে অর্ধেক ডিম ও নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগে সরব অভিভাবকরা। তাই আমজনতার প্রশ্ন, কেন টাকা দিতে পারছে না সরকার? কৌশিক দত্ত, তন্ময় বৈরাগী ও কৌশিক ঘোষের রিপোর্ট, TV9 Bangla.
দেখুন, প্রশ্ন অনেক। আচ্ছা।